হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আবার একটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি Priyanka. তো আজকে আমি বানাবো ধোকার ডালনা। সেই জন্য না আমি একটা রেডিমেড মিক্সড প্যাকেট নিয়ে নিয়েছি ধোকার। আপনারা চাইলে অবশ্যই ছোলার ডালটাকে বেটে নিয়ে ধোকা বানাতেই পারেন, তবে অনেক সময় হয় কি আমাদের কাছে একদম টাইম থাকে না, তখন এই রেডি মিক্স প্যাকেটগুলো এত ভালো কাজে আসে। তো আমি প্যাকেটটা কেটে সমস্ত মিক্সারটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়ে এরপরে এক থেকে দেড় কাপ মতো জল এখানে মিক্স করে নিচ্ছি। এক একটা প্যাকেট এক একটা কোম্পানির এক এক রকম থাকে, আপনারা একটু পিছনে ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে কতটা জল লাগবে, সেই পরিমাণ মতো কিন্তু জল দিয়ে নেবেন। আবার কিছু কিছু প্যাকেটে তো নুন আর চিনির পরি চিনির পরিমাণটা সমান থাকে, আবার কিছু কিছুতে দেওয়া থাকে না। তো এই প্যাকেটটাতে না দেওয়া ছিল না, সেই কারণে আমি মিক্সারটাতে একটুখানি সল্ট আর একটুখানি সুগার অ্যাড করে কুড়ি মিনিট মতো রেখে দেবো। তারপরে ডালনা বানানোর জন্য কিছু প্রিপারেশান আমাকে করে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি টমেটো। আমি কিন্তু একদমই নিরামিষ বানাবো রেসিপিটা, সেজন্য আমি টমেটো কেটে নিচ্ছি, তবে খুব একটা বেশি টমেটো দেবো না। আমি ওই একটা টমেটোর চার ভাগে তিন ভাগ টমেটো কেটে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কেটে নিলে তরকারিটা না বেশ সুন্দর মজে যায় টমেটোগুলো। তো আমি টমেটোগুলোকে ভালো করে ছোট্ট ছোট্ট করে স্লাইস করে কেটে নিলাম। এরপরে আমি নিয়ে নেব আদার টুকরো, এক ইঞ্চ মতো বা এক থেকে দেড় ইঞ্চ মতো আদা। কোনো রকম বাটাবুটির ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে কোনোই কিন্তু বোঝা যায় না তরকারিতে আদাটা, খুব সুন্দর ফাইন পেস্ট মতোই কিন্তু হয়ে যায়। তো সমস্ত আদাটা আমি পেস্ট করে নিয়েছি। এরপরে আর কিছু না, কিছু গুঁড়ো মশলার মিক্সার বানাই বানিয়ে নিলে কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো আমি ছোট্ট চামচে দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একটুখানি হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুলে নিচ্ছি। নিরামিষ তরকারি খুব বেশি আমি ঝাল করব না, সেই কারণে আমি ঝাল লঙ্কার গুঁড়ো একদমই দিলাম না। নিরামিষ সবজিগুলো না একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশ ভালো লাগে। তো আমি সমস্ত মশলার পেস্টটাকে তৈরি করে নিচ্ছি, একটু জল দিয়ে গুলে সাইডে রেখে দেবো। এইভাবে মশলাটা আগে থাকতে গুলে নিলে একটা ভালো বেশ টেস্ট আসে। তো এরপরে কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর কিছু আলু ডুমো ডুমো করে কেটে রাখা সেই আলুগুলোকে আমি তেলে দিয়ে কিন্তু একটু সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। একটুখানি লাল লাল করে আলুগুলোকে আগে থাকতে ভেজে তুলে রাখবো, তাহলে দেখতে এবং খেতে দুটোই কিন্তু অসাধারণ হবে। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ভেজে নিচ্ছি, আর এরপরে ওই যে গুলে রাখা ধোকাটা সেটা কিন্তু আমি বানিয়ে নেব।
তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে এরপরে সমস্ত গুলে রাখা মিক্সারটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম। এর মধ্যে নুন আর মিষ্টি সমস্ত কিছু দেওয়া আছে। এরপরে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। নাড়তে নাড়তে একদম শুকনো করে ফেলতে হবে আর দেখতে হবে তলায় যেন না লেগে যায়। তবে ননস্টিকের কড়াই তো তলায় খুব একটা লাগবে না, একদম ছেড়েই চলে আসবে। একটা খুন্তির সাহায্যে এইভাবে ভালো মতো করে আমি নেড়ে নেড়ে জলটাকে শুকিয়ে নিচ্ছি। আর জলটা শুকিয়ে নেওয়ার পরে না একটা মণ্ড মতো তৈরি হয়ে যাচ্ছে। আর কড়াইয়ের গায়ে যেটুকু যা লেগে থাকছে সেটাকে ভালো মতো কাচিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। তো এদিকে আমার না আলু ভাজাগুলো একদম গোল্ডেন কালারের হয়ে গেছে। তো আলুগুলোকে আমি তুলে একটা বাটির মধ্যে সাইড করে রেখে দিচ্ছি। সমস্ত আলুগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর সুন্দর একটা কালার চলে আসছে। তো আলুগুলোকে তুলে আমি এখন সাইড করে রাখছি। এরপরে আবার আমি চলে যাব ধোকার দিকে। ওদিকে ধোকার মিক্সারটা কিন্তু শুকনো হয়ে গেছে। একটা থালার মধ্যে তেল একটুখানি ব্রাশ করে বা তেল ছড়িয়ে নিয়ে সমস্ত মিক্সারটা না ঢেলে দেবো। ঢেলে একটা শেপ দিয়ে নেব। খুন্তির সাহায্যেই না এভাবে চেপে চেপে চৌকো মতো একটা শেপ করে নিতে হবে, তাহলে কিন্তু বেশ সুন্দর লাগবে। আপনাদের যার যেরকম পছন্দ সে সেইভাবে করে শেপটা করে নিতে পারেন। আমি একটা খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে প্রথমে ওপর থেকে আর তারপর চারপাশ থেকে চেপে চেপে একটা শেপ দিয়ে নিলাম চৌকো মতো। আর এরপরেই এটাকে আমি সুন্দর একটা পিস পিস করে নেব একটু ঠান্ডা হওয়ার পরে। ঠান্ডা হলেই না এটা আরও জমাট বেঁধে যাবে আর তখন পিসটা খুব সুন্দর হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে গেছে, এরপরে আমি একটা চাকু দিয়ে এটাকে সুন্দর মতো পিস করে নিচ্ছি দোকানের মতো করে। আপনাদের যেভাবে ইচ্ছা সেইভাবেই কিন্তু পিস করতে পারেন। আমি যেরকম পিস হয় দোকানে সেরকমই একটা পিস করার চেষ্টা করছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভেঙে যাচ্ছে না। তবে আমার ধোকাটা এখনও একটুখানি গরম আছে, আপনারা চেষ্টা করবেন আরও একটু ঠান্ডা বানিয়ে তারপরে কিন্তু পিস করার। তো এই যে আমি এভাবে পিস করে নিচ্ছি, আর দেখুন নিচ থেকে থালার থেকে কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে আর এত সুন্দর টাইট হয়েছে ধোকাটা যে কোনোভাবেই ভেঙে যাবে না। এরকম করে আমি সমস্ত পিসগুলোকে এক এক করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। ঠিক চৌকো না, অ্যাকচুয়ালি এগুলোকে আমি নিমকির আকারে কেটে নিচ্ছি। তো ধারগুলো একটু ত্রিকোণ হয়েছে, ওটাতে কোনো ব্যাপারই না। তো এইভাবে সমস্ত ধোকাগুলোকে আমি পিস করার পরে না তেলে ভেজে নেব এক এক করে। ভালো মতো পিস করে প্রত্যেকটা পিসকে আমি একটু চাকুর সাহায্যে আলাদা আলাদা করে নিলাম। এরপরেই আমি এগুলোকে সোজা দিয়ে দেবো তেলেতে। আর প্রত্যেকটা পিস কি সুন্দর ছেড়ে এসছে আর কি সুন্দর নিমকির আকারে পিসগুলো উঠে গেছে একবার দেখুন। এইভাবেই এগুলোকে পিস করার পরে যে তেলে আলু ভেজেছিলাম সেই তেলেই কিন্তু এক এক করে দিয়ে আমি ভালো মতো ভেজে নেব। একটু কড়া করে ভাজবো। এটাকে কিন্তু ঝোল বা ডালনা বা গ্রেভি করা ছাড়াও আপনারা চা বা কফির সাথে কিন্তু এই ভাজা ধোকা কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। ওপরটা একটা ক্রাঞ্চি আর ভেতরটা একটু নরম নরম, বেশ ভালো লাগে খেতে, কিছুটা ওই ডালের বড়ার মতো। তো ভালো মতো উল্টে পাল্টে নিয়ে আমি ভেজে নিচ্ছি। এই খুন্তিটা দিয়ে আমার ভাজতে বেশ ইজি হচ্ছে, সেই জন্য আমি এরকম করে ভেজে নিচ্ছি। উপর পিঠটা কিন্তু একটু লাল লাল করে ধোকাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু কোনো রকম ঝোলে দেওয়ার পরে একটুও ভেঙে যাবে না। তো এইভাবে সমস্ত ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি ধোকাগুলোকে তুলে একটা বাটিতে রেখে দেব। তো সমস্ত ধোকাগুলো না আমার ভাজা হয়ে গেছে। এরপরে তৈরি করব গ্রেভি। তো কড়াইয়ের সেই বাকি তেলটার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে আমি ফোড়ন দিয়ে নিলাম। আর এরপরে এতে সেই যে গুলে রাখা পেস্টটা ছিল মশলার, সেই মশলাটা সবটা ঢেলে দিলাম। আর তারপরে বাটি ধোয়া জলটা খানিকটা দিয়ে নিয়ে এরপরে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আর তারপরে একটুখানি তেল ছেড়ে আসলে এর মধ্যে একে একে দিয়ে দেবো আদা গ্রেট করে রাখা যেটা ছিল, তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। আর এরপরে একটা খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা কষানোর ওপরে কিন্তু তরকারির টেস্ট নির্ভর করে। আর তার মধ্যেই দুটো কাঁচা লঙ্কা চিড়ে এরপরে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতে সুন্দর একটা কালার চলে আসবে আর এর থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দেবে। তো এই যে অলরেডি দেখুন মশলা আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে কিন্তু মশলা আমার কষানো হয়ে গেছে। কিন্তু ওই যে কথায় আছে না, মশলাকে নাকি জল দিয়ে তিনবার কষালে কোনো রকমেরই কাঁচা ভাব থাকার সম্ভাবনা থাকে না, ঠিক সেজন্যই আমি আরও একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে দিচ্ছি। আর এরপরে এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য টেস্ট অনুসার সল্ট। তার তারপরে আরও একবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল, যে যেই রকম গ্রেভি খেতে পছন্দ করেন। তবে খুব একটা বেশি ঝোল হলে এটা ভালো লাগে না, তাই একটু গ্রেভি মতো। আর এর ঝোলটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা আলু আর ভেজে রাখা ধোকাগুলো। একটুখানি নাড়াচাড়া দিয়ে এটাকে ভালো মতো আমি ফুটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটুখানি সামান্য সল্ট ইউজ করতে পারেন, টেস্ট অনুসার টেস্টটা বুঝে নিয়ে, আর একটুখানি চিনিও অ্যাড করতে পারেন।
তো আমি কড়াইয়ের গায়ে লেগে থাকা মশলাগুলোকে ভালোভাবে কাচিয়ে নিয়ে এরপরে ঝোলটাকে ফুটতে দেব। তো ঝোল মোটামুটি আমার ফুটে এসছে। এর মধ্যে এখন দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি, যার টেস্ট কিন্তু একদম অসাধারণ। আরও একবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার একটাও ধোকা কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে ধোকার ভেতরে জুসটা ঢুকে গেছে। আর নামানোর আগে দিয়ে দেবো সামান্য ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে ঘি গরম মশলা দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এইভাবে কিন্তু আমার ধোকার ডালনা একদমই তৈরি হয়ে গেছে। আর একটুখানি ঝোলটা শুকিয়ে নিয়ে আমি নামিয়ে ফেলবো বাটিতে। তো সুন্দর ধোকার ডালনা আমার রেডি। আর আমি বাটিতে নিয়ে চলে এসেছি। আর এত সুন্দর একটা কালার এসছে যে বলার বাইরে। তো যাই হোক, ধোকার ডালনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে।